আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন বন্ধুরা? দেখতে পাচ্ছেন এখানেও আজকে একটি কাজ করা হচ্ছে। এখানে একটি জমিতে ঘরের ব্যাচ কাটা হচ্ছে এবং ট্র্যাক্টর লোড করে এই বাড়ির একটি রাস্তা করা হচ্ছে, যে এখান থেকে ঘরের থেকে যেন রাস্তায় উঠতে পারে, ওই জন্য এখানে ছোট্ট একটা পুকুর আছে, পুকুরটি ভরাট করা হচ্ছে। এখান থেকে সুন্দরভাবে মাটিটা কেটে নিয়ে যেয়ে পুকুরে দেওয়া হচ্ছে ট্র্যাক্টর দিয়ে। এখানে একটি চারতলা বিশিষ্ট একটি বাড়ি হবে, যেটা সিঙ্গাপুর ডিজাইন, সিঙ্গাপুর থেকে ম্যাপ করে আনা হয়েছে বাড়িটি করার জন্য। চারতলা বিল্ডিং হবে, ওই জন্য একটু গভীর করে ব্যাস খনন করা হচ্ছে ঘরের। দেখতে পাচ্ছেন আমাদের ড্রাইভার, সকল ড্রাইভার ভাইরা সুন্দরভাবে দক্ষভাবে কাজ করছে। আপনারা যদি আমাদের কাছ থেকে এক্সকাভেটর বা ট্রাক্টর দিয়ে কাজ করতে হয়, আমাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, এই কন্ট্যাক্ট নাম্বার ধরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে সকল ধরনের কাজ করতে পারবেন ট্র্যাক্টরের এগ্রিকালচার। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে সমস্ত ভিডিও, আপনাদের সমস্ত ভিডিও যেন আপনারা দেখতে পান। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সকল কাজের জন্য কনস্ট্রাকশন ইকুইপমেন্ট কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দক্ষ ভাব দিয়ে সকল কাজ করে থাকি। ধন্যবাদ ভাইরা, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন।